সুমি, এক গ্লাস পানি দাও তো, খাবো। তুমি নিয়ে খেতে পারো না? দেখছো আমি ফোনে কথা বলতেছি, তারপরও বলছে এক গ্লাস পানি দাও। আমি অফিস থেকে ফিরছি, আমাকে এক গ্লাস পানি দিবে, তাও তুমি দিতে পারছো না। সারাদিন করোটা কি? সব কাজ তো করো ওই কাজের মহিলা। দেখো, আমার দিকে চোখ রাঙিয়ে কথা বলবে না। আমি আর দশটা মেয়ের মতো নয় যে বাড়ির কাজ করব। এক গ্লাস পানি নিয়ে খেতে পারো না? তুমি পানি খেয়ে আমাকেও এক গ্লাস পানি দিও। আকাশ অফিস থেকে ফিরে সুমির কাছে পানি চাওয়ায় সুমি যা তা ব্যবহার করলো আকাশের সাথে। আকাশ যখন পানি খেতে গেল, সুমি বলল, আমার জন্য এক গ্লাস পানি এনে দিও। আকাশ এক গ্লাস পানি সুমির কাছে রেখে রুমে চলে গেল। সকাল নয়টা বাজে। আকাশ তাড়াতাড়ি ঘুম ভেঙে বিছানা থেকে উঠল। সুমি, তাড়াতাড়ি ওঠো, সকাল নয়টা বাজে, আমি কখন অফিসে যাব? আরে খালা আসেনি? তাকে বলো নাস্তা বানিয়ে দিতে। কেন অযথা আমাকে ডাকছো? তুমি তো জানোই আমি এত সকালে ঘুম থেকে উঠি না। সুমি, তোমার বিয়ে হয়েছে, তোমার একটা দায়িত্ব আছে না স্বামীর প্রতি? আর ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আমার প্রতি তুমি কোন দায়িত্বটা পালন করেছো? সারাদিন টিভিতে সিরিয়াল দেখো, ফোনে কথা বলো, যখন ইচ্ছা শপিং করতে বের হয়ে যাও। বিবাহিত মেয়েদের জীবন এমন হয় না, দায়িত্ব নিতে হয়। চলো তুমি ঘুমাতে তো আমাকে বকবক করবে না। আমি অন্য মেয়েদের মতো এত কিছু করতে পারবো না। তুমি আমাকে দেখে শুনে বিয়ে করেছো, যেভাবে আছি এভাবে মেনে নিতে হবে, না হলে যা করার করো। কাকে যে বিয়ে করেছি আমি, আমার জীবন পুরোটাই শেষ, অসহ্য মেয়ে একটা। সুমি তবু উঠল না। দরজায় নক হচ্ছে। আকাশ এসে দরজা খুলে দিল। অনেকক্ষণ ধরে কলিং বেল বাজাচ্ছিল। হাজেরা অনেকদিন ধরে আকাশের বাসায় কাজ করেন তিনি। খুব দায়িত্বশীল একজন কাজের লোক তিনি। সেই কখন থেকে দরজার সামনে দাঁড়িয়ে আছে। আজকে কি ঘুম ভাঙেনি তোমার? অফিসে কাজের চাপ ছিল, বাসায় এসে ল্যাপটপে রাত অব্দি কাজ করেছি। এখন সকালে ডেকে দেওয়ার মতো মানুষ থাকলেই তো ঘুম ভাঙবে। কি বলবো রে বাবা, তোমার বউ তোমার প্রতি একটুও যত্ন নেয় না। বিয়ের আগে বাবার বাড়িতে যতই কাজ করুক না কেন, বিয়ের পর স্বামীর বাড়িতে এসে কিছুটা হলেও কাজ করে মেয়েরা। কিন্তু তোমার বউ দেখি সারাদিন শুধু ফোন টিপে। তোমার জন্য খুব মায়া হয় আমার। এত ভালো একটা ছেলে তুমি, আর কেমন একটা বউ পেলে। আমি তো এটাই ভাবি খেলা, এই যে আরও আগে যদি আপনি আমাকে ডেকে নাস্তা রেডি করে দিতেন, আমি এতক্ষণ অফিসে চলে যেতাম। এখন অফিসে যেয়ে বসের বকা শুনতে হবে। ঠিক আছে, আমি ফ্রেশ হই, তুমি আমাকে এক কাপ চা করে দাও। শুধু চা না, আমি তার সাথে পরোটাও করে দিচ্ছি। শুধু চা খেয়ে গেলে শরীর খারাপ করবে। তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তাড়াতাড়ি তোমার জন্য নাস্তা রেডি করি। আকাশ ওয়াশরুমে চলে গেল। সুমি কেমন মেয়ে, এরকম একটা ভালো স্বামী পেয়েছে, তাকে অবহেলা করছে। শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, তাকে কখনো জ্বালাতেও আসে না। স্বামীর কাছে যা চাচ্ছে তাই পাচ্ছে, তবুও স্বামীর প্রতি এরকম অবহেলা। আকাশ রেডি হয়ে বের হয়ে যাচ্ছিল। হাজেরা তখন বলল, বাবা যেও না, এই যে নাস্তা নাও, খেয়ে যাও। না খালা, এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে, বছর বকা শুনতে হবে। বছর বকা যদি শুনতে হয় এমনিতেই শুনবে, দেরি যখন হয়েছে আর পাঁচ মিনিটের জন্য কিছু হবে না, আসো তো। হাজেরার এরকম মায়ের মতো শাসনে আকাশ আর কিছু বলতে পারল না। নাস্তা করে বাসা থেকে বের হয়ে চলে গেল। হাজেরা রান্না করতে চলে আসলো। সুমি ঘুম থেকে উঠে এগারোটা বারোটার দিকে। খালা, এক কাপ চা বানিয়ে দাও তো। আচ্ছা আমি বানিয়ে নিয়ে আসছি, একটু বসো। এই নাও তোমার চা। আচ্ছা তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না। আচ্ছা বলো, কি বলতে চাও?
তোমার তো এখন বিয়ে হয়েছে, তোমার কিন্তু তোমার স্বামীর প্রতি দায়িত্ব আছে। আকাশ বাবা সারাটা দিন অফিস থেকে খাটনি করে বাসায় ফেরে, তুমি যদি তার একটু যত্ন নিতে তাহলে সে অনেক খুশি হতো। ও, তোমার কাছ থেকে আমার দায়িত্ব জ্ঞান শিখতে হবে? সিরিয়াসলি? তাও আবার বাসার কাজের মানুষের কাছ থেকে? তোমার সাহস কি করে হয় আমাকে এগুলো বলার? ও বুঝতে পেরেছি, আকাশ তোমাকে বলেছে না এগুলো বলতে? হাজেরা মাথা নিচু করে আছে। না, আকাশ বাবা আমাকে কিছু বলেনি। আমি তোমার বিয়ের আগে থেকে আকাশের বাসায় কাজ করছি, তাকে আমি নিজের ছেলের মতোই মনে করি। তুমি তার প্রতি উদাসীন, এই কারণে তোমাকে আমি এটা বললাম। কিন্তু তুমি আমাকে কাজের মানুষ বলে যেভাবে অপমান করলে খুব কষ্ট পেলাম। তুমি এখানে কাজ করো, কাজের মহিলার মতোই থাকবে, মা সাজার চেষ্টা করবে না। আমাদের পার্সোনাল বিষয়ে তোমার কথা বলার অধিকার নেই। তোমার দায়িত্ব কাজ করার, কাজ করবে আর চুপচাপ থাকবে, না হলে কিন্তু আর কাজ করতে পারবে না এখানে। আমি ভাবতে পারিনি তুমি আমাকে এভাবে অপমান করবে। আমার ভুল হয়ে গেছে, আর কখনোই তোমাদের বিষয়ে কিছু বলবো না। আমি তো কাজের মহিলা, আমি তোমাদের এগুলো কেন বলতে যাব? খুব বড় অন্যায় হয়ে গেছে। হাজেরা রান্না করতে চলে আসলো। সুমি হাজেরার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিল। তখনই ফোন বেজে উঠল সুমির। ফোন রিসিভ করে কথা বলতেই মায়ের সাথে ব্যস্ত হয়ে গেল সুমি। হাজেরা রান্না করে সব কাজ শেষ করে সুমিকে এসে বলল, রান্নাবান্না সব কাজ শেষ করেছে, এখন আমি আসি। খালা শোনো, তখন আমার মাথা ঠিক ছিল না, তোমার সাথে রাগ দেখিয়ে কথা বলেছে, প্লিজ কিছু মনে করো না। আমি তো তোমার মেয়েরই মতো, তাই না? আমরা কাজের মানুষ, আমাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করতেই পারো, সেটা কি আমাদের মনে রাখলে চলবে? সুমি মনে মনে ভাবছে, শুধু আমার দরকার বলে তোমার মতো মানুষের সামনে মাথা নত করলাম, কাল থেকে যদি কাজে না আসো তাহলে তো এই কাজগুলো আমারই করতে হবে। তাহলে এখন আমি যাই। আচ্ছা খালা যাও। আকাশ অফিস থেকে ফিরে আজকেও দেখলো সুমি ফোনে কথা বলছে। তার মেজাজ খারাপ হয়ে গেল। তুমি কার সাথে এত কথা বলো? স্বামী সংসারের প্রতি কোনো খেয়াল নেই তোমার? আমি অফিস থেকে কখন এসেছি, সেদিকে মন না দিয়ে তুমি ফোনের প্রতি আসক্ত হয়ে আছো। এই, তুমি আমার সাথে একদম রাগ দেখাবে না, আমি তোমাকে ভয় পাই না। ভয় পাবে কেন? তোমাদের মা মেয়ের মনে ভয় আছে নাকি? শুনেছি তোমার মা তোমার বাবাকে দিয়ে সংসারের কাজকর্ম করায়। তুমি কি চাচ্ছ আমাকে দিয়ে সেরকমই করাতে? কিন্তু আমি তোমার বাবার মতো নয়, এরকম সহ্য করবো না। আচ্ছা তুমি যা খুশি তা করো, আমার তাতে সমস্যা নেই, কোনো কাজকর্ম আমি করতে পারবো না। আমার মা কিন্তু বিয়ের আগে তোমাকে বলে দিয়েছিল আমি ছোট থেকে কোনো কাজ করি না। তুমি জেনে শুনে আমাকে বিয়ে করেছো। কাজ করনি বলেই কি স্বামীর প্রতি তোমার কোনো দায়িত্ব কর্তব্য থাকবে না? অফিস থেকে ফিরে কখনো এক গ্লাস পানি চাইলে তোমার কাছ থেকে পাই না, কাজের মানুষকে দিয়ে সব করাও। আমার তো মন চায় স্ত্রীর কাছ থেকে সেবা যত্ন পাবার। আকাশের কথার পাত্তা না দিয়ে সুমি আবার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। হাজেরা অসুস্থ হওয়ার কারণে কাজ করতে আসতে পারছে না, তে বাসায় কোনো রান্না হলো না। সুমি আকাশকে বলল, আমার জন্য খাবার অর্ডার করো, খালা কল দিয়ে বলেছে সে অসুস্থ, কয়েকদিন আসতে পারবে না। তুমি রান্না করতে পারো না? রান্না করে নাও। কি বলছো, আমি রান্না করব? আমাকে কি তোমার কাজের মেয়ে মনে হয়? এতটুকু বড় হয়েছে কখনো রান্না করেনি, আর আমি আজকে রান্না করব? তোমার কি মাথা খারাপ হয়েছে? বিয়ের পরে প্রত্যেকটা মেয়ে স্বামীর বাড়িতে রান্না করে, সে যতই শিক্ষিত হোক আর যতই বড় লোকের মেয়েই হোক, তাই বলে কখনো কাজের মেয়ে হয়ে যায় না। তোমার এমন নিচু মানসিকতার পরিবর্তন করো আর রান্না করে খাও। আমি পারবো না, মাকে বলবো আমাকে টাকা পাঠিয়ে দিতে, আমি খাবার অর্ডার করে নেব।
কি এমন পাপ করেছিলাম যার কারণে এমন স্ত্রী আমার ভাগ্যে জুটেছে? একে নিয়ে সারা জীবন আমি কিভাবে থাকবো? এই মেয়েকে নিয়ে থাকা যাবে না, তাকে উচিত শিক্ষা দিতে হবে। সুমি সিরিয়াল দেখছিল টিভিতে। দরজায় নক হলো। সুমি গিয়ে দরজা খুলে দিয়ে আকাশের সাথে বধূ বেশে এক মেয়েকে দেখে সুমি অবাক হয়ে গেল। দরজা থেকে সরো, ভেতর আসতে দাও। তোমার সাথে কে? তুমি পাঞ্জাবি পরে আছো আর এ মেয়ে বসে যে আছে, ব্যাপারটা কি? ব্যাপার কিছুই না, আমি বিয়ে করেছি। তুমি তো সংসারের কাজকর্ম কিছুই করবে না, এভাবে তো আর আমার জীবন চলবে না, তাই বাধ্য হয়ে আমাকে দ্বিতীয় বিয়ে করতে হলো। সুমি কখনো ভাবেনি আকাশ এমনটা করবে। যা ইচ্ছা তাই অবহেলা করে এসেছে এতদিন। ভেবেছিল তার রূপ দেখে আকাশ সব সহ্য করে নেবে, কিন্তু আকাশ আজকে বিয়ে করে নিয়ে আসার পর সুমির কথা বলার ভাষা হারিয়ে গিয়েছে। চলো আমার রুমে, এখানে দাঁড়িয়ে থেকে কি করবে? তুমি এটা ঠিক করনি, আমি তোমার নামে মামলা করব। তুমি আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করবে, বউকে নিয়ে সুখে থাকবে, সেটা হতে দেব না। শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি মামলা করেন আর যাই করেন, আমাদের কিছু হবে না। আমার চাচা এই শহরের মস্ত বড় উকিল, তার সাথে কথা বলে আমরা বিয়ে করেছি। আপনি আকাশের সাথে যা যা করেছেন সেটা এক প্রকার নির্যাতন। স্ত্রী হয়ে স্বামীর প্রতি আপনার যে দায়িত্ব কর্তব্য ছিল তা আপনি কখনো পালন করেননি। এখন আসছেন স্ত্রীর অধিকার ফলাতে। মামলা করেন আর যা করার করতে পারেন। শুনে রাখো, আজ থেকে আমার রুমে রিমা থাকবে, তুমি অন্য রুমে থাকবে। আর যদি সহ্য না হয় চলে যাবে। তোমাকে আমি ভালো করতে চেয়েছিলাম, অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার সাথে যা করেছো কি আর বলবো। তোমাদের মতো মেয়েরা স্বামীর উপর মানসিক অত্যাচার করে, তারা কখনো ভেবে দেখে না একজন স্বামী স্ত্রীর কাছ থেকে ভালোবাসা চায় সব সময়। তুমি আমাকে সময় না দিয়ে সারাদিন টিভি দেখা নিয়ে আর ফোন নিয়ে টিপে টিপি করতে। একজন স্বামী যদি তার স্ত্রীকে এরকম মানসিক নির্যাতন করে তার নামে মামলা হয়, জেল হয়। কিন্তু মহিলারা যদি স্বামীর উপর এরকম করে তাদের নাম তো মামলা করতে পারে না। আমরা পুরুষরা নিরুপায়, তাই কষ্ট করে সব সহ্য করতে হয়। আর যদি সহ্য করতে না পেরে দ্বিতীয় বিয়ে করে ফেলে তখন দোষী হয়ে যায় আমাদের মতো নির্যাতিত পুরুষরা। তুমি তাকে এত কথা বুঝিয়ে কি করবে? আগে তো অনেক বুঝিয়েছিলে, কোনো পরিবর্তন হয়েছিল? তাই সমস্ত কথা বাদ দাও। রিমা আকাশকে হাত ধরে টেনে রুমে চলে গেল। সুমি কান্না করছে। সে বুঝতে পারেনি আকাশ তাকে এভাবে শাস্তি দেবে।